স্বর্গ বন্ধুরা, স্বর্গ।
প্রচুর রিস্ক এই যেগুলো ঢালগুলো খাড়াই খাড়াই।
ঢাল। তো মিরিকের হচ্ছে হার্ট, হৃদস্পন্দন হচ্ছে এই Mirik লেক, এবং Mirik লেককে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এই যে বিরাট পাইন ফরেস্ট। এটা দেখার জন্যই মানুষেরা, পর্যটকেরা এই আকর্ষণেতেই এই মিরিকেতে আসে। আর লেকের আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে প্রচুর হোটেল রয়েছে, মানুষের বসতিও রয়েছে, আর দূরে একটা মনেস্ট্রি দেখা যাচ্ছে। তো সুন্দর সাজানো গোছানো একটা বাগান এই Mirik লেকের পাশে। ওপাশে হর্স রাইডিংয়েরও ব্যবস্থা রয়েছে, ঘোড়ায় চড়ে পর্যটকদের পুরো লেকটাকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। তো অনেকটা লম্বা লেক। দেখুন দূরে নদী দেখা যাচ্ছে বালাসন। তো আমরা তার পাশ দিয়ে যাচ্ছি, সমতল দেখা যাচ্ছে। दादा ये रिवर का नाम क्या है बगल में?
ये नीचे वाला दुधिया।
दूधिया। अच्छा, दूधिया रिवर है बगल में, और दूर में बालासन ना, DudhiyaBridge. এই দেখুন বালাসন নদী। তো আমরা তরাইতে প্রবেশ করে গেলাম পাহাড় ছেড়ে। এই দেখুন তরাই অঞ্চলের চা বাগান, আর ওই দূরে Himalaya দেখা যাচ্ছে। তরাইয়ের রাস্তা দেখুন কতটা চওড়া, শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে। আর আমাদেরও যাত্রা এবার শেষ হয়ে আসছে। হ্যাঁ, একটা ছোট্ট নদী, আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়। তো Himalaya কে বিদায় জানাচ্ছি।